বাবা টোটো চালক, শারীরিক অসুস্থতার কারণে রোজ টোটো নিয়ে বাইরে বেরোতেও পারেন না। এমনই এক হতদরিদ্র পরিবারের মেয়ের মাধ্যমিকের ফল তাক লাগালো সকলকে। শিলিগুড়ির ডাবগ্রাম দু নম্বর অঞ্চলের আশিঘর কলোনির বাসিন্দা Ankita Roy Siliguri girls high school থেকে এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে সে। তার প্রাপ্ত নম্বর ছশো বিয়াল্লিশ। শিলিগুড়ি গার্লস হাই স্কুলে বিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছে। মেয়ে ভালো ফল করলেও বাবা মায়ের কপালে চিন্তার ভাঁজ মেয়ের উচ্চশিক্ষা নিয়ে। অঙ্কিতার মা ঝর্ণা রায় বলেন, স্বামী শারীরিক অসুস্থতার কারণে এখন আর ঠিকমতো কাজ করতে পারেন না। তিনি নিজে সেলাইয়ের কাজ করে যা আয় করেন তা দিয়ে কোনো মতে সংসার চালান। অন্যদিকে দিলীপ রায় বলেন, এই দৈন্যতার মধ্যেও মেয়ের ভালো ফলে তিনি গর্বিত। পাশাপাশি প্রতিবেশীরা বলেন, অঙ্কিতার ভবিষ্যৎ আরও সুন্দর হোক।
অঙ্কিতা, তোমার এই যে ভালো ফলাফল, এই যে রেজাল্ট ছশো বিয়াল্লিশ তুমি পেয়েছো মাধ্যমিকে, এর প্রস্তুতিটা কীভাবে নিয়েছিলে?
আমি সত্যি বলতে সেরকমভাবে খুব একটা ইয়ে করিনি, মানে সকালে ছটায় উঠতাম আর রাত্রে খুব জোর বারোটা, আর সারাদিনে মানে যতটুকু টাইম ভালো লাগে ততটুকু টাইম পড়তাম, এভারেজে সাত ঘন্টা, এটুকুই।
আর স্কুলের ক্লাস নিয়মিত করতে, তাই তো?
হ্যাঁ, স্কুলে তো রেগুলার যেতেই হবে।
আর গৃহশিক্ষক ছিল তোমার?
হ্যাঁ, টিচার তিনটা ছিল, আর্টস গ্রুপের একটা, সায়েন্স গ্রুপের একটা, আর একটা ইংলিশ।
কোন স্কুল থেকে তুমি pass out?
Siliguri girls high school.
আচ্ছা, টেক্সট বুকটা যেমন ফলো করতে, পাশাপাশি রেফারেন্স বই যেমন পড়তে, টেক্সট বুক আর রেফারেন্স বইয়ের মধ্যে কোনটাকে তুমি অগ্রাধিকার দেবে?
আমি তো বলবো টেক্সট বই পড়াটাই মানে বেশি বেস্ট, কারণ টেক্সট বই না লাইন বাই লাইন পড়লে সেখান থেকে আর কি অনেকটা হেল্প হবে।
আচ্ছা অঙ্কিতা, তোমার বাবা কি করেন
আমার বাবা টোটো চালায়।
আর তোমার মা?
মা দর্জি।
তো তোমার এই যে ভালো ফলাফল হয়েছে, স্বভাবতই তারা নিশ্চয়ই খুবই খুশি।
হ্যাঁ।
অনেক কষ্ট করেই পড়িয়েছি, কারণ ওর বাবা অসুস্থ। আমি দর্জি, উনি মানে সেইভাবে কাজকর্ম করতে পারে না, তো আমি দর্জির কাজ করে মানে অনেক কষ্ট করেই ওকে পড়িয়েছি। তো ভালো ফল করেছে, এই জন্য আমরা খুব খুশি, পাড়ার লোকেরাও সবাই খুব খুশি।
আপনি কি কাজ করেন এবং আপনার স্বামী কি কাজ করেন?
আমার স্বামী টোটো চালায়, আমি দর্জির কাজ করি।
স্বভাবতই খুব ভালো ফলাফল করেছে অঙ্কিতা, অঙ্কিতা রায়। আপনার নামটা কি এবং আপনার হাজব্যান্ডের নামটা যদি একটু বলবেন।
আমার নাম ঝর্ণা রায় আর ওর বাবার নাম দিলীপ রায়।
ওই সেরকম মনে করেন টাইমলি কোনো ইয়ে ছিল না পড়ার, যখন সময় পেত তখনই পড়তো, এইভাবেই পড়তো। আর এমনি পড়াশোনারও সমস্যা, থাকার জায়গার সমস্যা।
আপনার কি করা হয় দাদা?
আমি টোটোটা যে দেখলেন ওটাই।
শিলিগুড়ি থেকে অনুপম বাগচির রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।